লিচি খাচ্ছি ভাইয়ের বদৌলতে।
লিবুর কি লিচুর কি সাইজ কেমন লাগে রহিম ভাই? একশো একশো। হ্যাঁ
Guys, welcome to your channel Tariqul Travel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি জায়গায়, সেটি হলো ইশ্বরদি। ঈশ্বরদীর একটি বিখ্যাত লিচুর বাগানে। আজকে আমি আসছি লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। আজ আপনাদের সামনে সেই একটি বাগান আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই বাগানটি ইশ্বরদি জেলার পাবনা, ইশ্বরদি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা, যা শুধু তার শিল্প ও কৃষিকাজের জন্য নয়, বরং তার সুস্বাদু ও রসালো লিচুর জন্য সারা দেশে বিখ্যাত। প্রতি বছর গ্রীষ্মের শুরুতেই যখন লিচুর মৌসুম আসে, তখন ঈশ্বরদীর বাগানগুলো লিচুর লাল রঙে রঙিন হয়ে ওঠে। সেই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। ঈশ্বরদীর লিচুর প্রধান বৈশিষ্ট্য হলো এর সরসতা, মিষ্টি স্বাদ আর অনন্য সুবাস। এখানে বিভিন্ন জাতের লিচু চাষ হয়, যেমন বোম্বাই লিচু, চায়না থ্রি, বেদানা লিচু ইত্যাদি। এই লিচুর স্বাদ ও গুণগত মান দেশের গণ্ডি ছাড়িয়ে এখন বিদেশেও পরিচিত। ঈশ্বরদীর কৃষকেরা বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই লিচুর চাষ করে আসছেন। তারা শুধু লিচু উৎপাদনই করেন না, বরং এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন।
লিচি খাচ্ছি ভাইয়ের বদৌলতে।
স্থানীয় বাজার থেকে শুরু করে রাজধানী ঢাকায়, এমনকি বিদেশেও এই লিচু রপ্তানি হয়ে থাকে।
লিবুর লিচুর কি সাইজ
আমরা গর্ব করে বলতে পারি, ঈশ্বরদীর লিচু শুধু একটি ফল নয়, এটি আমাদের সংস্কৃতি, কৃষকের ভালোবাসা আর বাংলাদেশের মাটির গন্ধকে বহন করে নিয়ে যায় দূর দূরান্তে।
কেমন লাগে রহিম ভাই? একশো একশো। লাইন আপনি করলেই তো হয়
পরিশেষে আসুন আমরা সবাই মিলে এই লিচুর ঐতিহ্য ও খ্যাতি টিকিয়ে রাখি।
না, এগুলো পারার মতন।
কৃষকদের আসুন কৃষকদের প্রাপ্য সম্মান আমরা তাদেরকে বুঝিয়ে দেই এবং দেশীয় ফলের এই গৌরব বিশ্ব মঞ্চে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, লিচু বাগান থেকে লিচি খাওয়ার পরে আমরা দুপুরের খাবারের জন্য এটি অন্য আরেকটি দিনে আমরা গিয়েছিলাম ইশ্বরদি পাবনা থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে লালন শাহ যে সেতুটি আছে, এই লালন শাহ সেতু থেকে একটু সামনে গেলেই আপনার সেই বিখ্যাত হোটেলটি দেখতে পাবেন। এই হোটেলটি ড্রাইভার হোটেল নামে পরিচিত, কিন্তু এখন এই রূপপুর পারমাণবিক এলাকায় যারা কর্মরত আছেন, যারা কাজ করেন এবং আশেপাশের অনেক জায়গা থেকে এই হোটেলটিতে তারা খেতে আসেন। মূলত তাদের গরুর গোশত এবং ইলিশ মাছ এবং ডিম এগুলো খেতে এই হোটেলটি হোটেলটিতে আসেন। আমরাও এসেছিলাম খেতে। চমৎকার গরুর মাংসের স্বাদ এবং ইলিশ মাছ অসাধারণ। আপনারা আসবেন, আশা করি আপনাদেরকেও আপনাদেরও ভালো লাগবে। একই সাথে আপনারা এই ঈশ্বরদীর গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থাপনাগুলো দেখতে পারলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ। লিচুর সময় আসলে অবশ্যই লিচু বাগানে আসবেন, সরাসরি গাছ থেকে লিচু ছিঁড়ে খাবেন, যেটার আসলে মজাই আলাদা। তো আসবেন বন্ধুরা, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে তরিকুল ট্রাভেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের উন্নত এবং নিরাপদ জীবন জীবিকার প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।